Hello everyone, hope you all are doing great. আজকের ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে ইউকেতে কোন কোন ইউনিভার্সিটি TOEFL অ্যাকসেপ্ট করে, TOEFL স্কোর সম্পর্কিত কিছু শর্ত, এই ভিডিওর একদম শেষে TOEFL exam কিভাবে ভালো করে স্কোর করা যায় সে বিষয়ে কিছু টিপস শেয়ার করব। প্রথমে আলোচনা করব TOEFL কি এবং কেন গুরুত্বপূর্ণ। TOEFL হচ্ছে Test of English as a Foreign Language. এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত ইংরেজি ভাষা দক্ষতা পরীক্ষা। অর্থাৎ আইএলটিএস এর মতোই টোফেলও একটি English language test, যা দ্বারা আপনি ইংরেজিতে কতটুকু দক্ষ সেটাই যাচাই করা সম্ভব। ইউকেতে প্রায় সব বিশ্ববিদ্যালয় এই TOEFL টেস্টটি অ্যাকসেপ্ট করে, বিশেষত তাদের জন্য যাদের মাতৃভাষা ইংরেজি নয়। এটি আইএলটিএস এর মতোই জনপ্রিয় এবং বেশিরভাগ ক্ষেত্রে সমানভাবে অ্যাকসেপ্ট করা হয়। এখন চলুন জেনে নেই ইউকের কোন কোন ইউনিভার্সিটি TOEFL অ্যাকসেপ্ট করে। আগেই বলছি, ইউকের প্রায় সব ইউনিভার্সিটি TOEFL অ্যাকসেপ্ট করে, কিন্তু আপনি যদি টপ র্যাঙ্কিং কিছু ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে বলা যায় De Montfort University, London Metropolitan University, University of Chester, Birmingham City University, University of Hertfordshire, University of Greenwich ইত্যাদি হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। এবার জেনে নেই টোফেলের স্কোর সম্পর্কিত সাধারণ শর্তাবলী। বিশ্ববিদ্যালয়ের বিভাগভেদে টোফেলের স্কোরের রিকোয়ারমেন্ট আলাদা হতে পারে। কিছু ক্ষেত্রে স্পিকিং, লিসেনিং, রিডিং, রাইটিং এর আলাদা স্কোরের শর্ত থাকে। টোফেলের আইবিটি স্কোর সাধারণত দু বছর পর্যন্ত ভ্যালিড থাকে। আইএলটিএস এর মতোই টোফেলও একটি জনপ্রিয় ইংলিশ টেস্ট। চলুন জেনে নেই TOEFL exam প্রিপারেশনের কিছু টিপস। প্রতিদিন ইংরেজি পত্রিকা পড়ুন, স্পিকিং ও রাইটিং প্র্যাকটিস করুন, টোফেলের অফিসিয়াল practice test ব্যবহার করুন, ভালো স্কোর পেতে একটি study plan তৈরি করুন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিতে ভুলবেন না এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।